আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যেই তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। উক্ত পরীক্ষায় তোমাদের কেউ কেউ তোমাদের মন মতো পরীক্ষা দিতে পেরেছ, আবার অনেকেই কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত বা প্রত্যাশা অনুযায়ী পরীক্ষা দিতে পারোনি, যার ফলস্বরূপ তোমরা এখন চিন্তায় আছো যে এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে বা সর্বনিম্ন কত পেলে একজন শিক্ষার্থীর চান্স হতে পারে সরকারি নার্সিং কলেজে, সেটা হোক diploma in nursing science and midwifery course অথবা বিএসসি ইন nursing course অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স। 2024 সালের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গিয়েছে diploma in nursing science and midwifery কোর্সের প্রশ্ন বাকি দুইটা কোর্সের তুলনায় একটু কঠিন হয়েছে। যেহেতু তিনটা কোর্সের পরীক্ষাই 100 মার্কের হয়ে থাকে, সেহেতু এক্ষেত্রে বলা যায় যে তিনটা কোর্সের কিন্তু কাটমার্ক অবশ্যই ভিন্ন হবে। আমরা যদি প্রথমে diploma in nursing science and midwifery কোর্সের কথা বলি, সেক্ষেত্রে এবার যেহেতু প্রশ্ন গতবারের তুলনায় তুলনামূলকভাবে একটু কঠিন হয়েছে, তাই বলা যেতে পারে এবারের কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় বা diploma in nursing science and midwifery কোর্সে কাটমার্ক একটু কম হবে। কারণ যদি প্রশ্ন কঠিন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সবার পরীক্ষায় তুলনামূলকভাবে একটু খারাপ হয়ে থাকে এবং যেহেতু সবার পরীক্ষায় খারাপ হয় সেহেতু কম মার্ক পেয়েই কিন্তু চান্স পাওয়া পসিবল। তাই আমরা বলতে পারি যে যেহেতু এবার diploma in nursing science and midwifery কোর্সের পরীক্ষা তুলনামূলকভাবে একটু কঠিন হয়েছে, তাই এবারে এই কোর্সের জন্য কাটমার্ক কিন্তু কম হবে। এখন কাটমার্ক নির্বাচন করতে গেলে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে তোমার ভর্তি পরীক্ষাটা কেমন হয়েছে সেইটা, এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার জিপিএ থেকে কত মার্ক রয়েছে সেইটা। যদি কোনো শিক্ষার্থীর জিপিএ ভালো থাকে বা 45-এর উপর থাকে, সেই ক্ষেত্রে বলা যায় সে যদি নার্সিং ভর্তি পরীক্ষায় 65 থেকে 70-এর মধ্যে পায় তাহলে তার ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সে চান্স হয়ে যাবে। আর যদি কোনো শিক্ষার্থীর জিপিএ থেকে মার্ক 45-এর কম থাকে সেক্ষেত্রে কিন্তু তার পেতে হবে কমপক্ষে 70 থেকে 75-এর মতো। এই গেল হচ্ছে diploma in nursing science and midwifery কোর্সের কাটমার্ক বিষয়ক আলোচনা। আবার আমি যদি বিএসসি ইন নার্সিংয়ের কথা বলি, সেক্ষেত্রে 45-এর উপরে যাদের জিপিএ থেকে মার্ক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 70 থেকে 75 পেলে চান্স হয়ে যাবে, বা বলা যায় যে তাদের কাটমার্ক হবে 70 থেকে 75 এর মধ্যে। এবং যাদের জিপিএ থেকে মার্ক 45-এর কম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পেতে হবে 75 থেকে 80 এর মধ্যে, তার কম পেলে কিন্তু তার চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে যাদের জিপিএ ভালো তাদের জন্য কাটমার্ক হতে পারে 70 থেকে 75, এবং যাদের জিপিএ কম তাদের জন্য কাটমার্ক হতে পারে 75 থেকে 80 পর্যন্ত।
এবং সর্বশেষে আসি হচ্ছে আমরা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে। যেহেতু ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সটি শুধুমাত্র মেয়েদের জন্য এবং এখানে তুলনামূলক প্রশ্নগুলো একটু ইজি হয়, সেই ক্ষেত্রে বলা যেতে পারে। এবং আরেকটা বিষয় লক্ষণীয়, এখানে কিন্তু পরীক্ষার্থীও কম থাকে, তাই আমরা বলতে পারি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য যাদের জিপিএ ভালো তাদের কাটমার্ক হতে পারে 60 থেকে 65, এবং যাদের জিপিএ 45-এর কম আছে বা জিপিএ থেকে মার্ক যাদের 45 থেকে কম রয়েছে তাদের ক্ষেত্রে 65 থেকে 68 হতে পারে কিন্তু কাটমার্ক। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো 2024 সালের নার্সিং ভর্তি পরীক্ষার যে তিনটা কোর্স রয়েছে সেখানে কাটমার্ক কত হতে পারে বা সর্বনিম্ন কত পেলে একজন শিক্ষার্থীর সরকারি নার্সিং কলেজে চান্স হতে পারে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচনা। নার্সিং ভর্তি পরীক্ষার পরবর্তী নার্সিংয়ের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে আমাদের ভিডিওটি দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।